এলার্জি, দাউদ, খোসপাঁচড়া সহ বিভিন্ন চর্মরোগের চিকিৎসা দেশ এবং দেশের বাইরে থেকে কিভাবে আমার কাছ থেকে মানুষ নিতেছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চর্মরোগ কিন্তু বাংলাদেশে খুবই কমন একটা রোগ। দুর্ভাগ্যজনক সত্য হলো যে বাংলাদেশের মানুষ চর্মরোগের সবচেয়ে বেশি অপচিকিৎসার শিকার হয়, সবচেয়ে বেশি। যেমন গতকাল সৌদি আরব থেকে এক ভাই আমাকে ফোন দিয়েছে, উনি আমার কাছ থেকে চিকিৎসা নিবে। তো উনি আমাকে দেখাইতেছে যে উনি ভরিকোনাজলও ব্যবহার করে ফেলছে, একটা ট্যাবলেটের দাম 120 টাকা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যে মলম নিয়েছে, দিয়েছে, ব্যবহার করেছে, এটার দ্বারা তার ক্ষতি হয়েছে, অর্থাৎ রোগ ভালো হয় নাই। তো আর বাংলাদেশে তো অভাবই নাই, কিছু হলেই বাংলাদেশে তো দাউদ রোগটা, চর্মরোগ, খোসপাঁচড়া, এলার্জি এটা কমন, যায় ওষুধের দোকানদারের কাছে যায়, তারা একটা মাইরা দেয়, কিছুদিন ভালো থাকে, আবার হয়, আবার মেরা দেয়, কিছুদিন ভালো, কিছু কমে, কিন্তু এইবার আর কমতে চায় না। মানে এরকম যখন জটিল হয়ে যায় তখন রোগীরা ভুগতে থাকে, তখন আমরাও অনেক ক্ষেত্রে নিরুপায় হয়ে যাই যে যেখানে যখন জীবাণুটা রেজিস্ট্যান্স গ্রো করে ফেলে তখন কিন্তু রোগ ভালো করা খুব কঠিন হয়। তো এই জন্য আমি আসলে মানুষকে সেবা দেওয়ার নিয়তে এই কাজটা করতেছি। তো দেশে এটা খুবই সহজ, যেমন গতকাল ঘাটাইল থেকে, ঘাটাইলের জামুরি ইউনিয়ন থেকে এক বাবা তার ৮ বছরের ছেলের জন্য চর্মরোগের চিকিৎসা নিল। তো ব্যাপারটা খুবই সহজ, আমাকে ফোন দিয়েছে, আমার সাথে রোগের বিষয়ে কথা বলেছে, আমি তাকে আমার WhatsApp number 01558376036 এই WhatsApp নাম্বারটা আমি তাকে দিয়েছি। সে এই WhatsApp নাম্বারে রোগীর তার ছেলের ছবি পাঠাইছে। এরপরে যেটা হয়েছে, আমি রোগের মানে ছবি দেখেছি, এরপর ভিডিও কলে দেখে আমি প্রেসক্রিপশন করে পাঠিয়ে দিয়েছি। তো সে ওষুধ কিনে ব্যবহার করতেছে, অর্থাৎ আমি ঘাটাইলে থাকি বা না থাকি, ঘাটাইলে মানুষ আমার কাছ থেকে সেবা নিতে পারতেছে। আজকে ধলাপাড়া থেকে এক ভাই তার বোনের জন্য চিকিৎসা নিল। ওই ভাইয়ের ছিল আগে এক ধরনের চর্মরোগ, তো সে ধলাপাড়া থেকে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা শহরে আমার চেম্বার ঘাটাইল মডেল ফার্মাতে আসে, এসে চিকিৎসা নেয়। সে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন তার বোনের জন্য চিকিৎসা নেবে, সে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে যে স্যার, আমার বোনের তো আসলে চিকিৎসা নেওয়া দরকার, চিকিৎসা নিব, তাহলে কেমনে কি করা যায়? আমি বললাম এটা তো আসলে কোনো ব্যাপারই না, কি সমস্যা? সে আমাকে সমস্যার কথা বলল, ভিডিও কলে আমি তার বোনের সাথে কথা বললাম, কথা বলে তার সবকিছু দেখলাম, মানে রোগের জন্য যা দেখা দরকার, যা শোনা দরকার, যা বলা দরকার, যা বললাম, শুনলাম, আমি তাকে প্রেসক্রিপশন করে পাঠিয়ে দিলাম। তো এই জন্য ভিডিও, এবং একইভাবে দেশের বাইরে থেকেও, যেমন আমি আপনাকে বলি, সৌদি আরব, কাতার, ওমান, মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে যে সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাইরা থাকে, তাদেরকে কিন্তু আমি এরকম ওষুধ লিখে দেই, যে ওষুধ সে ওই দেশ থেকেই কিনে খেতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।